নমস্কার, Abhisek talk youtube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত থেকে একশো চোদ্দো পৃষ্ঠায় কে বেশি পেল দেখি এই নিয়ে, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। বর্ধমান জেলার মশাগ্রামে রজনীদের বাড়ির ছাদে কুমড়ো গাছে দুটি বড় কুমড়ো হয়েছে। প্রতিবার রজনীরা তাদের গাছের ফসল গ্রামের বন্ধুদের দেয়। এবার অনিল জেঠু কুমড়ো চেয়েছেন, তাই রজনী গাছ থেকে একটা কুমড়ো পেড়ে সমান চার ভাগে ভাগ করল। চারটি ভাগের দুটি ভাগ অনিল জেঠুকে আর এক ভাগ রহমান চাচাকে দিল ও বাকি ড্যাশ ভাগ বাড়ির জন্য রাখলো। তো দেখো এখানে বলেছে যে একটি কুমড়ো সে সমান চার ভাগে ভাগ করেছে। তো এখানে আমরা একটি এটি ধরে নিচ্ছি যে এটা একটা কুমড়ো, ঠিক আছে? তো এটাকে সমান চার ভাগে সে ভাগ করেছে। ওকে, তাহলে দেখো দুই ভাগ দিয়েছে অনিল জেঠুকে, দুই ভাগ সে দিয়েছে কাকে না অনিল জেঠুকে, ঠিক আছে? আর এক ভাগ দিয়েছে রহমান চাচাকে, এক ভাগ দিয়েছে রহমান চাচাকে। তাহলে দেখো সমান কয় ভাগ সে দিয়ে দিল? চার ভাগের মধ্যে তিন ভাগ সে দিয়ে দিল, বাকি পড়ে রইল এক ভাগ। অতএব সে বাড়ির জন্য বাকি এক ভাগ বাড়ির জন্য রাখলো, ঠিক আছে? এর এরপর বলেছে দেখো অনিল জেঠু পেলেন গোটা কুমড়োর সমান কত? কুমড়োটার ক ভাগ করেছিল? চার ভাগ, অতএব সমান চার ভাগের ক ভাগ না দু ভাগ, ঠিক আছে? চার ভাগের দু ভাগ বা আমরা এভাবে লিখতে পারি দুইয়ের চার অংশ, ঠিক আছে? নেক্সট দেখো রহমান চাচা গোটা কুমড়োর সমান চার ভাগের, রহমান চাচা পেয়েছিল এক ভাগ, চার ভাগের এক ভাগ বা একের চার অংশ পেলেন। নেক্সট দেখো বাড়ির জন্য রাখলো গোটা কুমড়োর সমান চার ভাগের এক ভাগ বা একের চার অংশ। তাই অনিল জেঠুর পাওয়া কুমড়োর পরিমাণ রহমান চাচার পাওয়ার কুমড়োর পরিমাণ। তো এখানে কি করতে হবে? গ্রেটার দেন বা লেস দেন বসাতে হবে। তো অনিল জেঠু কিন্তু রহমান চাচার থেকে বেশি পেয়েছিল, তার কারণ অনিল জেঠু পেয়েছিল দুই ভাগ আর রহমান চাচা পেয়েছিল এক ভাগ। তাহলে কী করব? তাই অনিল জেঠুর পাওয়া কুমড়োর পরিমাণ গ্রেটার দেন রহমান চাচার পাওয়া কুমড়োর পরিমাণ, ঠিক আছে? বা এখানে বসিয়েছে দুয়ের চার অংশ যেটা পেয়েছিল আমাদের অনিল জেঠু আর রহমান চাচা পেয়েছিল একের চার অংশ, বা আমরা বলতে পারি দুয়ের চার অংশ গ্রেটার দেন একের চার অংশ, বা এখানে দুয়ের চার গ্রেটার দেন একের চার, ঠিক আছে? নেক্সট বলেছে দেখো যে অন্য কুমড়োটি মা সমান ছটি টুকরো করলেন। মা ছটি টুকরোর দুটি টুকরো মিনুদের দিল আর বাকি চার টুকরো সাবিনাদের দিল। কে বেশি পেল হিসেব করি। দেখো কী হবে এখানে, মিনুরা পেল ছয়টি টুকরোর মধ্যে দুটি টুকরো, অর্থাৎ কী হবে দুইয়ের ছয় অংশ, ঠিক আছে। সাবিনারা কত পেল? সাবিনারা পেয়েছিল চার টুকরো, ঠিক আছে। অতএব সাবিনারা পেল ছ টুকরোর মধ্যে চারটি টুকরো, অর্থাৎ চার বাই ছয় অংশ, চার ছয় অংশ। অতএব কী হবে, চার বাই ছয় অংশ এর গ্রেটার দেন কী হবে দুইয়ের ছয় অংশ। তাই চারের ছয় গ্রেটার দেন দুই বাই ছয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। নেক্সট পৃষ্ঠায় বলেছে দেখো, নিচের ছবিতে রং দেখি ও ফাঁকা ঘরে লিখি। তো এখানে ছত্রিশটি ঘর কিন্তু আছে, ঠিক আছে, টোটাল ছত্রিশটি ঘর এখানে আমরা দেখতে পাবো। তো লাল রং আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অতএব এখানে কি হবে এগারো, লাল রং আছে এগারো বাই ছত্রিশ অংশ, অর্থাৎ ছত্রিশটি ঘরের মধ্যে এগারোটি ঘর আছে লাল রং। সবুজ রং কয়টি আছে দেখো, সবুজ রং আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অতএব সাত বাই ছত্রিশ অংশ, ঠিক আছে, সাতের ছত্রিশ অংশ। রং দেওয়া হয়নি, বেগুনি রং আছে দেখে নি, বেগুনি রং আছে দেখো কয়টি ঘরে, ছয়টি ঘরে, অতএব ছয় বাই ছত্রিশ অংশ। আর রং দেওয়া হয়নি কয়টি ঘরে, রং দেওয়া হয়নি এখানে, আচ্ছা এখানে বলেছে অন্য রং দিলাম, তো এখানে আমরা নিজেদের মতো করে রং দিয়ে দেবো। এখানে আমি দশটি ঘর রং দিয়ে দেবো, ঠিক আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তোমরা নিজের খুশি মতো আরও বেশি বা কম রং দিতে পারো। এখানে আমি দশটি ঘর রং দিলাম, তাহলে অন্য ঘর রং দিলাম দশ বাই ছত্রিশ, ঠিক আছে। আর রং দেওয়া হয়নি কতগুলি ঘরে, দেখো দুটি ঘরে কিন্তু রং দেওয়া হয়নি, ঠিক আছে, তাহলে দুই বাই ছত্রিশ লিখে দেবো। তো ছবিতে লাল রঙের অংশ কী হবে, বেশি আছে না কম আছে সবুজ রঙের থেকে? অবভিয়াসলি বেশি আছে, তাই কী হবে ছবিতে লাল রঙের অংশ গ্রেটার দেন সবুজ রঙের অংশ। তাই আমরা বলতে পারি যে এগারো বাই ছত্রিশ গ্রেটার দেন সাত বাই ছত্রিশ, অতএব এগারো বাই ছত্রিশ বড় হচ্ছে সাত বাই ছত্রিশের থেকে। ছবিতে বেগুনি রঙের অংশ, দেখো বেগুনি রঙ আছে ছয়টিতে, অতএব বেগুনি রঙের অংশ লেস দেন সবুজ রঙের অংশ, সবুজ রঙের অংশ বেশি আছে, ঠিক আছে। ছয় বাই ছত্রিশ লেস দেন সাত বাই ছত্রিশ, বেগুনি রঙের অংশ হচ্ছে ছয় বাই ছত্রিশ এবং সবুজ রঙের অংশ হচ্ছে সাত বাই ছত্রিশ, ঠিক আছে। নেক্সট বলেছে দেখো ছবিতে আমার দেওয়া অন্য রঙের অংশ গ্রেটার দেন সবুজ রঙের অংশ, কেন? তার কারণ হচ্ছে দেখো আমি নিজে রং করেছিলাম দশটি ঘর, ঠিক আছে, দশটি ঘর, আর এখানে সবুজ রঙের অংশ ছিল সাত বাই ছত্রিশ, অর্থাৎ সাত সাতটি ঘর। তাই আমি বলতে পারি দশ বাই ছত্রিশ গ্রেটার দেন সাত বাই ছত্রিশ, ঠিক আছে। ছবিতে রং না দেওয়া অংশ কী হবে? লেস দেন হবে। ছবিতে রং না দেওয়া অংশ দুটি আছে আর সবুজ রঙের অংশ আছে সাতটি, অতএব কী হবে? ছবিতে রং না দেওয়া অংশ লেস দেন সবুজ রঙের অংশ, ঠিক আছে। তাই আমরা বলতে পারি এখানে দুই বাই ছত্রিশ লেস দেন সাত বাই ছত্রিশ। তাহলে পেলাম ভগ্নাংশের হর সমান রেখে লব বাড়লে বা কমলে ভগ্নাংশের মান বাড়ে বা কমে।